اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد। উপস্থিত গ্রামবাসী বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা সাধুবাদ জানিয়ে আজ এই পবিত্র জুমার দিন প্রত্যেক সপ্তাহের ন্যায় কিছু সংক্ষিপ্ত আলোচনা আজ নিয়ত করেছি যে ইনশাআল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতটি মূল্যবান নসিহত আছে, খুবই গুরুত্বপূর্ণ নসিহত, খুবই গুরুত্বপূর্ণ আদেশ। ইনশাআল্লাহ সেই সাতটি নসিহত এবং আদেশের উপরে কথা রেখে আমি আমার কথা ইতি করব। সে সাতটি নসিহত একটা হাদিসের মধ্যেই উল্লেখ আছে। সে হাদিসের বর্ণনার কারী হচ্ছেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, দাখালতু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলাম। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আউসিনি, যে আপনি আমাকে কিছু উপদেশ করুন, আপনি আমাকে কিছু ওসিয়ত করুন। কি কারণে? যে ওসিয়তের উপরে চলে আমি আমার দুনিয়া ঠিক করতে পারবো, আমি সঠিক পথে টিকে থাকতে পারবো, পরকাল ঠিক করতে পারবো, কবর ঠিক করতে পারবো, মৃত্যুটা আমার ভালো হবে, কবরের পরের জীবনটা আমার ভালো হবে, মৃত্যুর পরের জীবনটা ভালো হবে, যাতে করে আমার আল্লাহর সঙ্গে সম্পর্কটা ভালো হয়, আমার দিনের সমস্ত কাজগুলো ভালো হয়। এই উপদেশ আপনি আমাকে করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে উপদেশ করেছেন। আবু যর গিফারি আবার বলেছেন আরও করুন, এইভাবে সাতটা উপদেশ করলেন। প্রথম যে উপদেশটা করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসিকা বিত্তাকওয়াল্লাহ, যে আবু যর দেখো, আমি তোমাকে সর্বপ্রথম যে উপদেশটা করব সেটা হচ্ছে যে তুমি আল্লাহকে ভয় করে চলো।
তুমি আল্লাহকে ভয় করে চলো, তোমার মধ্যে আল্লাহর ভয় ভীতি সৃষ্টি করো, তুমি মুত্তাকি হয়ে যাও, তুমি পরহেজগার হও, তাকওয়ার পথ অবলম্বন করে চলো। লাভ কি হবে? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বললেন, ফাইন্নাহু আযিয়ানু লিআমরি কুল্লি। আবু যার মাথায় রেখে দিও, যদি তুমি আল্লাহকে ভয় করে চলতে পারো তো তোমার সমস্ত কাজগুলো সুন্দর থেকে সুন্দর হবে, উত্তম থেকে উত্তম হবে, ভালো থেকে ভালো হবে। একজন আল্লাহ ভীরু মানুষের যে নামাজটা যে পদ্ধতিতে নামাজ হবে, সাধারণ মন মানসিকতার নামাজ সেভাবে হতে পারে না। একজন আল্লাহ ভীরু ব্যক্তির যাকাত দেওয়াটা যেভাবে হবে, একটা আল্লাহ ভীরু ব্যক্তি ছাড়া মানুষের যাকাত দেওয়াটা সেই পদ্ধতি হতে পারে না। একজন আল্লাহকে ভয় করেনেওয়ালা বান্দার রোজাটা যেই পদ্ধতি বা যেই ধাঁচের হবে, যে আল্লাহকে সঠিকভাবে ভয় করে চলে না, তার রোজাটা সেভাবে হতে পারে না। তার লেনদেন, তার ওঠা বসা, তার সব কিছুই সেইভাবে হতে পারে না যেভাবে হওয়ার দরকার। যার মধ্যে আল্লাহর ভয় আছে সে যেভাবে করবে। আল্লাহ নবী পরিষ্কার স্পষ্ট ভাষায় এরা আবু যার গিফারিকে বললেন, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, সব ক্ষেত্রে সব জায়গায় প্রত্যেকটা মানুষ, গোটা পৃথিবীর মানুষ যদি শুধু এইটা মেনে চলে, এই কথাটা যে ওপরে কেউ আছে, তার কাছে আমাকে জবাবদিহি হতে হবে, তার কাছে আমার কৈফিয়ত দিতে হবে, তার কাছে আমার উত্তর দিতে হবে যে আমি কেন এই কাজ করলাম, কেন এটা করছি বা কেন করছি না। তো গোটা পৃথিবীর মধ্যে 100-100 অশান্তি, গণ্ডগোল, মারামারি, কাটাকাটি, জুলুম, রাহাজানি, অত্যাচার সব কিছু বন্ধ হবে যদি একজন রাষ্ট্রপতির মধ্যে আল্লাহর ভয় থেকে থেকে সে সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করবে, যে জনগণের মধ্যে আল্লাহর ভয় থেকে থেকে সে জনগণ সঠিকভাবে সে দেশে থাকবে, বসবাস করবে, দেশের নিয়মকে সে মেনে চলবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। রাতের অন্ধকারে বার হয়েছেন, বিভিন্ন বাড়ি বিভিন্ন দিকে যাচ্ছেন যে কার কোনো সমস্যা আছে কিনা দেখব। ঘুরতে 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 মদিনার থেকে একটু সাইডেই চলে গেলেন। দেখলেন একজন আধা বয়সের মহিলা, তার কটা বাচ্চা, একটা বাচ্চা কোলে আছে, দুটো বাচ্চা শুয়ে আছে, কান্নাকাটি করছে। সে একটা হাঁড়িতে পানি দিয়ে কাঠ দিয়ে জাল দিচ্ছে। ওমরে ফারুক সেই বাড়ি ঢুকে বললেন, সালাম করে বললেন যে আপনার বাচ্চাগুলো কাঁদছে, এত রাত হয়ে গেল, আপনি হাঁড়ি নামাচ্ছেন না কেন? ওদেরকে খাইয়ে দিন, ঘুম পাড়ান। তখন সে রেগে মেগে বলছে, তুমি কি জানো এই হাঁড়ির মধ্যে কি আছে? এই হাঁড়ির মধ্যে কিচ্ছু নেই, শুধু পানি আছে। আমার বাচ্চাগুলো খাওয়ার মতন কিছু নেই, এরা বাপ হারা এতিম বাচ্চা, আমি বেওয়া, আমি এদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আগুন ধরিয়ে পানি ফুটিয়ে যাচ্ছি, ওরা এই কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়বে, এটাই আমার কাজ, আমি এটাই শেষ পরিণাম আমার এটাই হবে।
বলে বলো কি? বলে হ্যাঁ। বলে আমার যে দেশে আমি বসবাস করি সেই দেশের যে খলিফা, যে বাদশাহ, যে রাষ্ট্রপতি, তার বিচারটা আল্লাহ করবে, সে আমার লক্ষ্য রাখিনি গো। ওমর ফারুক কেঁপে উঠেছেন ওখানে, কোনো কথা বললেন না, উনি ধরা দিলেন না যে আমি রাষ্ট্রপতি, আমি ওমর ফারুক। চুপচাপ চলে আসলেন ওখান থেকে, সঙ্গে ওনার গোলাম ছিল, ছুটে গেছেন, বাইতুল মাল থেকে আটা তুলেছেন, কাঁধে করে আটার বস্তায় ছুটছেন। গোলাম বলছে, হযরত আপনি আমাকে দিন, আপনি কেন আটার বস্তা নিয়ে যাবেন? আপনি আমাদের আমিরুল মুমিনিন, আপনি আমাদের রাষ্ট্রপতি, আপনি খলিফা, আপনি কাজ কেন করবেন? আমরা তো রয়েছি আপনার সেবা করার জন্যে। বলছে দেখো, আমার বোঝা আমাকে তুলতে দাও, কাল কিয়ামতের দিন এই হিসাবটা ওমরকে দিতে হবে, তোমাকে নয়। অতএব ওমর আমি নিজেই এই বোঝাটা, এই আটাটা নিয়ে ওই মহিলাকে দেব না, তা না হলে কাল কিয়ামতের দিন আমাকে ধরা খেতে হবে, আমার হিসাব দিতে হবে আল্লাহর সামনে। যদি ওই মহিলা কথা বলে যে আল্লাহ আমার রাষ্ট্রপতি যে রাষ্ট্রে বাস করেছি সে আমার লক্ষ্য রাখিনি, তোমার কাছে আল্লাহ কৈফিয়ত চাইবে না, আমার কাছে কৈফিয়ত চাইবে। এই জন্য যদি আল্লাহর ভয় থেকে থাকে তো ওমরে ফারুকের মতন এরকম ধরনের রাষ্ট্রপতি হবে যে একটা অসহায় বেওয়া মহিলার আটাটা নিজে কাঁধে করে নিয়ে তার বাড়ি পৌঁছে দেবে। শুধু এও না, ওলামারা এও লিখেছেন, সেখানে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে থেকে সে মহিলাকে বলেছে, তোমার সঙ্গে আমি একটু কাজে হাত বাড়াচ্ছি, তুমি তাড়াতাড়ি তুমি রুটি তৈরি করো, করে বাচ্চাগুলো খাওয়াও। যখন বাচ্চাগুলো খাইয়েছে, বাচ্চাগুলো খাওয়ার পরে পেট ভরে যখন খেয়ে বাচ্চাগুলো একটু হাসতে হাসতে ঘুমিয়ে পড়েছে, ওমর ফারুক দুই চোখে পানি, বলছে আল্লাহ তুমি এবার তোমাকে ক্ষমা করবে, আমি জানতাম না, যেটা হয়েছে ভুলবশত হয়েছে, এবার আমাকে ক্ষমা করে দিও, বলে ওখান থেকে চলে এসছে। বলার উদ্দেশ্য একটাই, যদি আল্লাহর ভয় থেকে থেকে রাষ্ট্রপতি ওমরে ফারুকের মতন হবে, ভয় আল্লাহর থাকতে হবে। তা আল্লাহ নবী বললেন যে আবুদার, আল্লাহর ভয় মনে নিয়ে চলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খাবার খেয়ে ফেলেছে, খবর পেলেন যে খাবারটা সন্দেহজনক, সঙ্গে সঙ্গে গালে হাত দিয়ে বমি করে সে খাবারটা বার করে দিয়েছে। বলে এটা হতে পারে না আবু বকরের পেটে কোনো সন্দেহজনক খাবার ঢুকবে, ঢুকলে কাল কিয়ামতের দিন আমি কি হিসাব দেব? যদি আল্লাহর ভয় থেকে থাকে, চুরি করা পরের কথা, লোকের মাল না বলে নেওয়া পরের কথা, সন্দেহজনক মাল পেটে গেলেও আঙুল দিয়ে বার করে দেবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সপ্তাহে একদিন করে মার্কেট হতো, বাজার বসতো, হাট বসতো। বড় ব্যবসায়ী ছিলেন, কাপড়ের ব্যবসায়ী ছিলেন, দোকান ছিল ওনার, অনেক লোক কাজ করতেন ওখানে। সপ্তাহ দিন আকাশ মেঘ করেছে, একটু অন্ধকার মতো হয়ে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন কর্মচারীকে ডেকে দোকান বন্ধ করে, শাটার ফেলে দোকান বন্ধ করে দাও।
তোরা অবাক হয়ে গেল। দোকান বন্ধ করে দিয়ে এসে বলছে, হযরত আজকে তো হাট বসবে, আজ তো বাজার, আপনি আজকে দোকান বন্ধ করতে বলছেন, আজকে বহু টাকা বেচা কেনা হয়, আপনি কেন দোকান বন্ধ করতে বলেন আজ? বলে দেখতে পাচ্ছেন আকাশে মেঘ করেছে, অন্ধকার হয়ে আছে, আমার দোকান থেকে কোনো মানুষ কাপড় কিনবে, এ অন্ধকার আছে, সে হয়তো ভাববে একটা কালারের কাপড় নিয়েছি, সে দেখবে পরে গিয়ে কালারটা অন্যরকম হয়ে গেছে, আমার দোকান থেকে মাল কিনে সে ধোকা খেয়ে যাবে এই আবহাওয়ার জন্যে। এই জন্য আমি আবু হানিফা চাই না, আমি এটা কখনোই মানি না মন থেকে যে আমার দোকান থেকে কাপড় কিনে ঠকে যাক। যদি ভয় আল্লাহ থেকে থাকে তো ইমাম আবু হানিফার মতন একজন ব্যবসায়ী সমাজ পাবে, হতে হবে। তো যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার গিফারিকে বললেন যে আবু যার, দেখো তুমি আল্লাহর ভয় নিজের মনে সৃষ্টি করো, নিজে মুত্তাকি হও, পরিষ্কার হও, তাহলে তোমার সমস্ত কাজগুলো উত্তম থেকে উত্তম হবে, ভালো থেকে ভালো হবে। এটা হলো প্রথম ওসিয়াত, প্রথম নসিহাত, প্রথম আদেশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার গিফারিকে করলেন। আবু যার গিফারি এ উপদেশ শোনার পরে বললেন, কুলতু জিদনি ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, আপনি আরও কিছু উপদেশ করুন আমাকে। আল্লাহ নবী দ্বিতীয় উপদেশ করলেন, আলাইকা বি তেলাওয়াতিল কোরআন ওয়া যিকরিল্লাহ। আবু যার, তোমাকে আমি দ্বিতীয় মূল্যবান উপদেশ করছি, তুমি আল্লাহর কোরআনটাকে বুকে করে জড়িয়ে রেখো, তেলাওয়াত করো, বুকে জড়িয়ে রেখো, ভাবার্থ এটাই। ওয়া যিকরিল্লাহ, এবং আল্লাহর জিকিরটাকে তুমি নিজের উপর অপরিহার্য করে দিও। লাভ কীভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুল লাকা ফিস সামা, দেখো আবু যার, তুমি যদি কোরআন তেলাওয়াত করতে থাকো, তুমি যদি আল্লাহর জিকির করতে থাকো, তা আল্লাহ তাবারাক তাআলা সঙ্গে সঙ্গে আরশের মুকাদ্দাস ফেরেশতাদেরকে ডেকে, আকাশের মুকাদ্দাস ফেরেশতাদেরকে ডেকে নেয়, ডেকে নিয়ে বলে, দেখো পৃথিবীর অমুক প্রান্তে আমার এক বান্দা কোরআন তেলাওয়াত করছে, আমার এক বান্দা আমার নামে জিকির করছে, সে আমাকে স্মরণ করছে, এটা কখনো সম্ভব না সে বান্দা পৃথিবীর বুকে বসে আমার স্মরণ করবে আর আমি আল্লাহ তার স্মরণ করবো না, এটা হতে পারে না। যতক্ষণ পর্যন্ত ও কোরআন তেলাওয়াত করবে, যতক্ষণ পর্যন্ত জিকির করবে, ততক্ষণ পর্যন্ত আমি ওর কথা তোমাদের সামনে বলতে থাকবো, তোমরা শুনবে। আল্লাহ নবী বললেন যে লাভ এটাই হবে, জিকরুল লাকা ফিস সামা, আবু যার তুমি পৃথিবীর বুকে বসে আল্লাহর নাম নেবে, কোরআন তেলাওয়াত করবে, আর আল্লাহ তাবারাক তাআলা আরশে বসে মুকাদ্দাস ফেরেশতার সামনে নিয়ে তোমার কথা বলবে। ওয়া নূরুল লাকা ফিল আরশ, এবং পৃথিবীর বুকে তোমার জন্য সমস্ত সৎ পথগুলো সহজ সরল হয়ে যাবে। ভাবার্থ এটাই, তুমি কোরআনকে সঙ্গী হিসেবে নেবে, তুমি আল্লাহর জিকিরকে নিজের খোরাক হিসেবে নেবে, তুমি কোরআনকে নিজের পথ প্রদর্শক হিসাবে নেবে, তুমি আল্লাহর জিকিরকে নিজের সম্বল হিসাবে নেবে, নিজের পুঁজি হিসাবে নেবে, তো তোমার দুনিয়ার সমস্ত পথগুলো সহজ, সঠিক পথগুলো সরল হয়ে যাবে, সুগম হবে, সহজ হবে, তোমার সেই সঠিক পথে চলতে তোমার জন্য সহজ হয়ে যাবে।
এটা দ্বিতীয় উপদেশ ছিল। আর এ কথা আমি অনেকবার বলেছি, কোরআনের ব্যাপারে আমি বিস্তারিত কয়েক সপ্তাহ বলেছি। কোরআন একটা এমন একটা বাণী, হয়তো উসমানে গনি বলেছেন যে তুমি যদি দেখতে চাও যে আল্লাহ তোমাকে কতটা ভালোবাসে, তুমি দেখো তুমি কোরআনকে কতটা ভালোবাসো। মুসলিম জাতি যদি কোরআনকে সরিয়ে রেখে দেয়, তো এই জাতির উপরে কখনো আল্লাহর রহমত আসতে পারে না। পৃথিবীর বুকে আল্লাহর রহমত টানার বাদ্যযন্ত্র হচ্ছে কোরআন শরীফ। কোরআন যখন সমাজ নেবে, যে মানুষের মধ্যে কোরআন থাকবে সে মানুষের উপর আল্লাহর রহমত হবে। যে পরিবারে কোরআন থাকবে সেই পরিবারে আল্লাহর রহমত হবে। যে সমাজে কোরআন থাকবে সে সমাজে আল্লাহর রহমত হবে। যে দেশে কোরআন থাকবে সে দেশে আল্লাহর রহমত হবে। আর যার মন থেকে কোরআন বার হবে তার উপরে আল্লাহর রহমত হবে না। যে সমাজ থেকে, সে পরিবার থেকে কোরআন বার হবে তার উপরে আল্লাহর রহমত হবে না। যে সমাজ থেকে কোরআন বার হবে সে সমাজের উপরে আল্লাহর রহমত হবে না। যে দেশ থেকে কোরআন বার হবে সে দেশের উপরে আল্লাহর রহমত হবে না। পৃথিবীর বুক থেকে যখন মানুষ কোরআনকে সরিয়ে দেবে, আল্লাহ তাবারাক তাআলা মানুষকে তখন নিজের রহমত থেকে বঞ্চিত করে দেবে। ওলামারা লিখেছেন, মুসলমানদের বর্তমান এই লাঞ্ছিত বঞ্চিত হওয়ার কয়েকটা কারণের মধ্যে একটা উপযুক্ত কারণ হচ্ছে মুসলমান কোরআনকে পিছনে ফেলে দিয়েছে, কোরআনকে পিছনে ফেলে দিয়েছে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার গিফারিকে উত্তম একটা আদেশ করলেন যে আবু যার, দেখো তুমি কোরআনকে বুকে নিয়ে থাকবে আর আল্লাহর জিকিরটাকে নিজের সম্বল এবং পুঁজি হিসেবে ব্যবহার করবে। তৃতীয় নম্বর উপদেশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন, আলাইকা বিতুলি সামত ইয়া আবাজার, আবু যার তুমি যত সময় পর চুপ থেকো, যত সময় পর চুপ থেকো, যত সময় পর নিজের মুখটাকে লাগাম দিয়ে রেখো, যত সময় পারো নিজেকে কন্ট্রোল করে রেখো। লাভ কি হবে? ফাইন্নাহু মাতরাতুল লিশ-শাইতান ওয়া আউনুল লাকা আলা আমরি দীনিক, যে শয়তান তোমার থেকে দূরে সরে যাবে আর দিনের কাজ করা তোমার জন্য সহজ হবে। দুটো লাভ। নিজেকে নিজের জবানকে কন্ট্রোল করতে পারলে শয়তান দূরে সরে যাবে আর দিনের উপরে চলা সহজ হবে, দিনের কাজ করা সহজ হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কথা মানুষের চার শ্রেণীর হয়ে থাকে। একটা কথা সম্পূর্ণ হারাম, খারাপ কথা, সেটা বলাই যাবে না, বললেই গুনাহ হবে। একটা কথা হচ্ছে হারামের ভাগ বেশি ভালোর ভাগ কম, সেটাও বলা যাবে না, সেটা বললেও গুনাহ হবে। একটা কথা হচ্ছে 50-50, ভালোর ভাগ আর খারাপের ভাগ দুটি সমান সমান, সে কথা বলতে বলে আমরা নিষেধ করেছেন। আর একটা কথা হলো যে তার সবটাই ভালোর ভাগ বেশি, খারাপের ভাগ নেই, সে কথা বলার ব্যাপারেও ওলামারা বলেছেন সাবধান হয়ে কথাটা বলো। যদি সেই কথা বলার মধ্যে তোমার অহংকার থেকে থাকে, যদি সেই কথা বলার মধ্যে কাউকে ছোট করা থেকে থাকে, যদি সেই কথা বলার মধ্যে অন্য কোনো নিয়ত থেকে থাকে, তো সেই ভালো কথাটাও তোমার জন্য কালো হয়ে যাবে।
কথা বুঝে আসেনি? সব মিলে কি বোঝা গেল যে চুপ থাকাই ভালো। তবে হ্যাঁ, প্রয়োজনে কথা বলতে হবে, দাওয়াত দিতে হবে, তবে সাবধানে, খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু দার, দেখো তোমার 3 নাম্বার নসিহত হিসেবে, তৃতীয় নাম্বার নসিহত হিসেবে আমি তোমাকে নসিহত করছি, আদেশ করছি, তুই চুপ থেকো বেশি সময়, যত সময় পরে চুপ থেকো। একটা হাদিস আপনাদেরকে একাধিকবার এখানে শুনিয়েছি যে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, উনি বলেছেন যে অল্প সময় চুপ থাকা 60 বছর ইবাদত করার চাইতেও বেশি উত্তম। অল্প সময় চুপ থাকা 60 বছর ইবাদত চাইতেও বেশি উত্তম। এ হলো 3 নম্বর নসিহত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বর নসিহত করলেন, ইয়াকা ওয়া কাসরাতা যিহিক, যে আবু দার দেখো বেশি হাসি ঠাট্টা করবে না, বেশি হাসি ঠাট্টা করবে না। একজন আল্লাহওয়ালা বলছেন যে সেই মানুষের হাসিটা কি করে আসে যার সামনে মৃত্যু আছে, পিছনে মৃত্যু আছে, সামনে কবর আছে, যার প্রত্যেক কাজের আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সে হাসে কি করে, সে হাসে কি করে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দার গিফারিকে বললেন, দেখো বেশি হাসবে না, হাসা নিষেধ নয়, হাসা ভালো জিনিস, তো বেশি হাসবে না, তো কাসরাতা জিহিক লেখা আছে। ক্ষতি কি হবে? ফাইন্নাহু ইমিউতুল কালব, আত্মাকে মেরে ফেলে। বেশি হাসলে আত্মা মুর্দা হয়ে যায়। আত্মা কি হয়? ইয়াযহাবু বিনুরিল ওয়াজহ, নিজের মুখের নুরানিয়াত, উজ্জ্বলতা খতম হয়ে যায়, শেষ হয়ে যায় বেশি হাসলে, অট্ট হাসি দিলে। ফালতু হেসেই যাচ্ছে, আর মজলিস বসে আছে, খামাখা কোনো কথা না, কমেডি করছে, হাসছে ঠাট্টা, এটা ক্ষতি হয়, ভালো হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এটাকেও তুমি বর্জন করবে আবুদার, এটাকে তুমি, এর থেকেও তুমি বাঁচবে। 5 নাম্বার নসিহত করলেন আবুদার গিফারিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলিল হাক ওয়াইন কানা মুররান, আবুদার বলবে তার সত্য কথা বলবে, যদি কোনো সেটা তিক্ত হয়ে থাকে, তিতো হয়ে থাকে, কষ্টদায়ক হয়ে থাকে, সত্য কথাটাই বলবে। তবে এটাও মাথায় রাখতে হবে, সব সত্য সব জায়গায় বলাও যাবে না, এও নিষেধ এসছে। যদি আপনার একটা সত্য কথার জন্যে দাঙ্গা হাঙ্গামা হয়ে যায়, গণ্ডগোল হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যায়, ভাই ভাইয়ের মধ্যে মারপিট খুন খারাপ হয়ে যায়, তো সেই জায়গায় ওলামারা লিখেছেন সেটাকে তুমি চেপে থাকো, বলো না গো। হ্যাঁ, বললে সত্যটাই বলতে হবে, বললে মিথ্যা বলা যাবে না, সত্য বলতে হবে। যদি এমন সিচুয়েশন হয়ে থাকে যে আপনার সত্য কথার কারণে সমাজ ভাগ হয়ে যাবে, মানুষের মধ্যে বিরাট ধরনের একটা বিপদ চলে আসবে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এক অপরের প্রতি শত্রুতা ভাব চলে আসবে, সেই সময় তুমি নিজেকে কন্ট্রোল করো, সে সত্যটাকে চেপে রাখো, কেন ওই সত্য বলার চাইতে ক্ষতিটা বেশি হবে এই জায়গাটায়। এই জন্য এটা খেয়াল করতে হবে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, এটা 5 নম্বর নসিহত করলেন, কুলিল হাক ওয়াইন কানা মোররান, যদি হয় তা সত্য কথা বলো, না হয় চুপ থাকো, বলতে যাও না। 6 নম্বর নসিহত, লা তাখাফ লাউমাতা লাইমিন। আবু যার, আল্লাহকে রাজি করতে গিয়ে, আল্লাহকে খুশি করতে গিয়ে দুনিয়ার মানুষ কে কি বলছে পরোয়া করো না, দুনিয়ার মানুষ তোমার কি বলছে দেখতে যেও না। যে কাজ করলে আল্লাহ রাজি হবে, যে কাজ করলে আল্লাহ খুশি হবে, যে পথে চললে আল্লাহকে পাওয়া যাবে, যে আমল করলে আল্লাহ সন্তুষ্ট হবে, সে আমল অবলম্বন করো, সেই কাজের কাজী হও, সেই পথের পথিক হও। কে কি বললো পরোয়া করো রাখো। দুনিয়া অনেক কিছু বলবে, শয়তান বলাবে মানুষকে, তোমাকে বিভ্রান্ত করার জন্য বলাবে, তুমি পরোয়া করবে না। যে পথে আল্লাহ আছে সে পথে তুমি থাকো, যে কাজে আল্লাহ আছে সেই কাজের কাজে তুমি হয়ে যাও, যে আমলে আল্লাহ আছে সে আমলে তুমি আমলকারী তুমি হয়ে যাও। আর যে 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 পথ অবলম্বন করলে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহ রাজি হবে, সে পথ অবলম্বন করতে থাকো। এটা হলো 6 নম্বর নসিহত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যার গিফারিকে করলেন। 7 নম্বর নসিহত, লাস্ট নসিহত, আর এত খতরনাক, শক্ত, কঠিন, এ নসিহতের উপরে যে আমল করতে পারবে সে বড় আল্লাহ আল্লাহ হয়ে যাবে। তবে হ্যাঁ, আমল করা খুব কঠিন। আল্লাহ নবী বললেন 7 নম্বর নসিহত, ইয়াহজুজকা আনিন নাসি মা তা'লাম মিন নাফসি, তুমি তোমার ভুলটা এত ব্যাপক হারে দেখতে থাকো অপরের ভুল তোমার চোখে না পড়ে। আবু যার লাস্ট নসিহত করছেন, শুরু হলো তাকওয়া দিয়ে, শেষ হচ্ছে এখানে এসে যে আবু যার দেখো তোমাকে বলি, এতগুলো নসিহত করলাম, এই সমস্ত নসিহতের সারমর্ম হিসাবে তুমি মেনে নাও যে তুমি এতটাই নিজের ভুলকে দেখতে থাকো, এত খুঁজতে থাকো নিজের ভুলকে, প্রতিটা জায়গায় দেখো যে আমার ভুল কোথায় হচ্ছে, যেন অপরের ভুল তোমার চোখে না পড়ে, অপরের ভুল তোমার চোখে না পড়ে। অপরের ভুল যার চোখে পড়ে নিজের ভুল তার চোখে পড়ে না কো। অপরের ভুল যে ধরতে যায় তার তওবা নসিব হয় না কো। অপরের ভুল যে ধরতে যায় নিজের ভুলটাকে কখনো ভুল মনে করে না কো। এটা একটা শয়তানের বড় ধরনের ধোঁকা, তাকে বিভ্রান্ত করার জন্যে, পথভ্রষ্ট করার জন্যে, আল্লাহর লানত তার উপর আনার জন্যে, দিন থেকে দূরে সরে দেওয়ার জন্যে, কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে, পরকাল খারাপ করার জন্যে এবং দুনিয়া খারাপ করার জন্যে তার চোখের সামনে শয়তান কী করবে, অপরের ভুলটা শুধু তুলে দেবে, শুধু তুলে দেবে, নিজের ভুল থেকে দূরে সরে রেখে দেবে। যে মানুষটা নিজের ভুল দেখা শিখে যাবে সে মানুষের চোখে অপরের ভুল পড়বে না কো। যে মানুষটা নিজের ভুল ধরতে শিখবে সে মানুষ অপরের ভুল ধরতে যাবে না কো। যে মানুষটা নিজের ভুল ধরা শিখবে তার তওবা নসিব হবে, আর যে মানুষটা অপরের ভুল ধরতে যাবে তার তওবা নসিব হবে না কো। বিনা তওবায় গুনাহরত অবস্থায় গুনাহ ঘাড়ে নিয়ে তাকে তার মৃত্যু হবে। এই জন্যে সব কথার এক কথা বলি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 7টা নসিহত, এটা হলো অত্যন্ত মূল্যবান নসিহত। যদি আমরা কমাস কমে 7টা নসিহত আমল করতে যাই, কঠিন, খুবই কঠিন, এ তো আমাদের জন্য খুব মানে খুবই কষ্টকর বিষয় যে এই 7টা নসিহতের উপর আমল করা। চেষ্টা তো করতে হবে, কমসে কম চেষ্টা করতে হবে যে 7টা নসিহতের আমল করতে পারি। প্রথম নসিহত কী ছিল? 1 নম্বর ছিল আল্লাহকে ভয় করে চলা। দ্বিতীয় নম্বর কী ছিল?
যে কোরআন এবং জিকরুল্লাহ মগ্ন থাকা। তৃতীয় নম্বর কী ছিল? যে বেশি সময় চুপ থাকা। 4 নম্বর কী ছিল? যে বেশি না হাসি ঠাট্টা করা। 5 নম্বর কী ছিল? যে বললে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না গো। 6 নম্বর কী ছিল? যে আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আল্লাহকে রাজি খুশি করার জন্যে যে কাজ করার দরকার সেটা করতে হবে, কারোর কথার পরোয়া করলে হবে না গো। 7 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে তুমি তোমার ভুলটাকে এত ব্যাপক হারে দেখতে থাকো, অপরের ভুল তোমার চোখে যেন না পড়ে। আর ওলামারা লিখেছেন যে এই 6টা নসিহাত তার মধ্যে পরিপূর্ণ এসছে কিনা তার দলিল হলো এই 7 নম্বর নসিহাতটা দেখতে হবে। যখন এই 7 নম্বর নসিহাতের উপর সে আমল করতে পারছে বা তার মধ্যে চলে এসছে যে অপরের ভুল সে দেখছে না কো, নিজের ভুল দেখছে, ভাবতে হবে বাকি সব নসিহতগুলো তার মধ্যে চলে এসছে। আর যদি এটা না হয়ে থাকে তাহলে ওপরেগুলো খালি হয়ে আছে। এটা হলো লাস্ট, এটা হলো লাস্ট, এবং এটাই সিদ্ধান্ত করবে যে বাকি 6টা নসিহত যেটা আল্লাহ নবী করেছেন সেটা আপনার মধ্যে, আমার মধ্যে, কোনো ব্যক্তির মধ্যে আছে কি না, তার প্রমাণ হবে এটাই যে সেই ব্যক্তিটা নিজের ভুল দেখছে কিনা, সেই ব্যক্তিরা এখনও কি অপরের ভুল ধরছে, সেই ব্যক্তিটা এখনও কি নিজের ভুল দেখছে না কো। যদি এমনটা হয়ে থাকে তাহলে তার মধ্যে 6টা নসিহত আসেনি কো, এই 6টা কাজ তার মধ্যে আসেনি কো। আর যদি এমনটা হয় সে শুধু নিজের ভুলটাই দেখে, অপরের ভুল দেখে না কো, নিজের কাজটাই সে তুলে ধরে যে আমার ভুল হচ্ছে, আমি কি করবো, আমি কি হিসাব দেবো, তাহলে ভাবতে হবে যে বাকিগুলো তার মধ্যে কিছুটা এসছে। যদি আমরা নিজেরা আত্মসমীক্ষা করি, দুঃখের সঙ্গে বলতে হয় একটাই 7টার মধ্যে একটা আমাদের মধ্যে নেই, কিন্তু না তাকওয়া আছে, না কোরআন তেলাওয়াত আছে, না জিকির আছে, না চুপ থাকা আছে, না সত্য কথা বলা আছে, না আল্লাহর জন্যে কাজ সেই কাজ করা আছে, যে কাজ করলে মানুষকে বাধা দেয় সে কাজ করা আছে, আর না আমরা নিজের ভুল দেখতে পারি। এবার বুঝতে হবে যে আমাদের কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এই জন্য আমাদের নৈতিক দায়িত্ব কর্তব্য হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 7টা মূল্যবান নসিহত আঁকড়ে থাকার চেষ্টা করতে হবে, এর উপরে আমল করার চেষ্টা করতে হবে, এগুলো নিজের মধ্যে আনার চেষ্টা করতে হবে। যদি আমরা আনতে পারি অবশ্যই আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, আমাদের দুনিয়া এবং পরকাল ভালো হবে, মৃত্যু ভালো হবে, কবর ভালো হবে, কবরের পরের জীবন ভালো হবে। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন।